আত্মীয় স্বজনের সামনেও যখন তাকে এভাবে করে প্রেজেন্ট করা হচ্ছে, জোর করে এটা করো ওটা করো, এবং তাকে বুলি করা হচ্ছে আত্মীয় স্বজনের সামনে, বা হতে পারে যে ক্লোজ আত্মীয় স্বজনদের ভেতর থেকেই তাকে অসম্ভব শাসন করা হচ্ছে, বা তার কাজিনদের ভেতর থেকে শাসন করা হচ্ছে, সেটাও সে তার প্রাইমারি কেয়ার গিভারকে বলে কোনো রকম সমাধান পাচ্ছে না, ইমোশনাল আনএভেলেবিলিটির শিকার হচ্ছেন। তখন আস্তে আস্তে করে তার ভেতরে এই যে অ্যাংশিয়াস অ্যাভয়েডেন্ট personality ডিসঅর্ডার তৈরি হওয়ার বীজটা বপন হয়ে যায় এবং এখান থেকে তার বেড়ে ওঠাটা হতে থাকে। সে যখন বুলি হতে থাকে খুব বাজেভাবে তার ফ্যামিলিতে বা তার স্কুল লাইফে বা তার ক্লোজ সারাউন্ডিংসের ভিতরে, সে গুটিয়ে যেতে থাকে। সে ঠিক বুঝতে পারে না কিভাবে সে কানেক্ট করবে, কিভাবে তার ট্রমাটা হিল করবে, এবং তার ভেতরে এটাই তৈরি হতে থাকে যে সে সোশ্যালি খুব অকওয়ার্ড, সে গুড এনাফ না, সে অলওয়েজই ডিফেক্টিভ, যার কারণে তার বাবা মাও তাকে আসলে গ্রহণ করতে পারছে না, তার ইমোশনটাকে ভ্যালিডেট করে না, তাকে আরো বেটার হতে বলে, তাকে সবসময় ক্রিটিসিজম দিচ্ছে, আর বাইরের দিক থেকেও সে সবসময় ক্রিটিসিজম পাচ্ছে, তাকে বুলি করা হচ্ছে, সে কোন ঠাসা হয়ে এক ঘরে। তো ওই বিশ্বাসটা নিয়ে তার অবচেতন ভাব মনে খুব তীব্রভাবে গেঁথে যায়।